হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের ব্যাক এক্সারসাইজ দেখাবো। back workout নিয়ে ভিডিও এর আগেও আমি করেছি, আজকে কিছু নতুন ব্যায়াম দেখানো হবে। এবং পিঠ চওড়া করা খুবই দরকার। পিঠ যদি চওড়া হয় তাহলে তোমাদের গেট আপ অনেক পরিবর্তন হয়ে যাবে। তো তোমরা ব্যাকের যেই ওয়ার্কআউটগুলো আমি দেখাচ্ছি সেগুলো তোমরা আমার ভিডিওটা পুরো দেখলেই দেখতে পাবে। আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।
প্রথম যে ব্যায়ামটা, এটা হচ্ছে সিটেড রো মেশিন। এই মেশিনে তোমার সিটেড রো দেওয়া হচ্ছে। এই রোয়িং দেওয়ার সময় পিঠ চেস্ট সবসময় আপ রাখবে, হ্যাঁ, আর আর্চিং পজিশনে থাকবে পিঠটা, যেন ব্যাকটা ফুল স্কুইজ হয়, দিয়ে আস্তে করে ছেড়ে দেবে। আর এটা প্রথমটা আমি একটু চওড়া গ্রিপ নিয়েছি, বাইরে গ্রিপটা। আর এবার সিটের রো যেটা দেবো সেটা হচ্ছে ক্লোজ গ্রিপ। বেশি বাইরে গ্রিপ নিলে ওটা আপার ব্যাকে খুব ভালো প্রেসার পড়ে, আর ক্লোজ গ্রিপে লোয়ার ব্যাকটায় প্রেসার পড়বে। এই সেম একই দেওয়ার পদ্ধতি, স্কুইজ করো আর স্লো স্লো ছাড়ো, স্কুইজ করো স্লো ছাড়ো। ব্রড গ্রিপে তিন সেট, আর এটা তিন সেট দশটা করে দিলেই যথেষ্ট, দশটা করে তিন সেট। আর ব্যাক যখন দেবে একটু ওয়েট নেওয়ার চেষ্টা করবে, কারণ বড় মাসেল তো। এবার যেটা দিচ্ছি এটা হচ্ছে পার্সিয়ান ডেডলিফট। একই রকম পশ্চারটা ঠিক রাখতে হবে সবসময়, পিঠ যেন ঘুরে না যায়, হ্যাঁ, চেস্ট আপ আর ব্যাক সবসময় আর্চিং পজিশনে রাখবে। কিছুটা নামিয়ে আবার এইভাবে তুলতে হবে, ব্যাকটা স্কুইজ করতে হবে। যখন উপরে উঠা উঠাবে ওয়েটটা, ব্যাক স্কুইজ করতে হবে। এটা বারবেল দেওয়া হয়, আবার অনেক সময় ডাম্বেল দিয়েও দেওয়া যায়। এটাও তোমরা দশটা করে তিন থেকে চার সেট করবে, খুব ভালো ব্যাকের ব্যায়াম। এবার যেটা দেওয়া হচ্ছে সেটা হচ্ছে ইনক্লাইন ডাম্বেল রোজ। এটাতে দেখো ইনক্লাইন বেঞ্চটা ব্যবহার করা হয়েছে, আর ডাম্বেলটাকে উপরে তুলে স্কুইজ করে আস্তে করে নামাতে হবে। এই ব্যায়ামটা কোমরের প্রেশারটা সেভাবে পড়বে না, কোমরে চোট পাওয়ার ভয় নেই। বিগিনারদের জন্য খুব ভালো ব্যায়াম এটা, করতে পারে অনেকে। এগুলো সাধারণত বেন্ড বারবেল রো, আমরা যেটা বারবেল রো দিই সেটাই একটু সহজ পদ্ধতিতে, বিগিনার্সদের জন্য এটা ঠিক আছে।
এটা খুব কমন ব্যায়াম, ফ্রন্ট পুল ডাউন, ব্যাকের খুবই ভালো ব্যায়াম। তো যখনই কোনো ব্যায়াম যখন করবে না তখন তোমরা কখনোই জয়েন্টটাকে লক করবে না। এখানে দেখো আমি পুরো তুলছি না, নাইনটি পার্সেন্ট উঠাচ্ছি, আর নিচে যখন নামাচ্ছি ব্যাকটা স্কুইজ করে আস্তে করে উপর দিকে তুলে দিতে হবে। তো ফ্রন্ট পুল ডাউনও তোমাদের দশ থেকে বারোটা করে র্যাপস দেবে, তিন সেট করবে, আর মাঝে মাঝে একটু স্কুইজ করে পোজিং করবে, পোজিংও খুব ভালো ব্যায়াম। এবার হচ্ছে ওয়ান আর্ম কেবল রো। এই মেশিনটা মোটামুটি এখন সব জিমেই থাকে। সিটের রোয়ের কেবল রোয়িংয়ের জায়গায় এখানে সিঙ্গেল হ্যান্ডে দেওয়া হচ্ছে। বিগিনারদের জন্য এটা খুব ভালো। ব্যাকটা স্কুইজ করো আর ছেড়ে দাও, একটুখানি ঘুরিয়ে ছাড়বে, এতে আপার ব্যাকে খুব ভালো প্রেসারটা পড়ে। রিস্টটা যেমন এইভাবে টানছি, একটু ঘুরিয়ে দাও যখন ছাড়ছো, ছাড়বে, ব্যাস। এক এক হাতে দশটা করে, এর পরের হাতেও আবার দশটা করবে। তো বা হাতে দশটা, ডান হাতে দশটা, এক সেট, এরকমভাবে তিন সেট করতে হবে। এটা ব্যাকের ব্যায়াম সাধারণত খুব পরিশ্রমের ব্যায়াম, কিন্তু আর যেহেতু বিগিনার্সদের জন্য আজকে ব্যায়ামগুলো দেখাচ্ছি, এগুলো একটু সহজ করা। এমনিও কেবলের ব্যায়াম একটু সহজই হয়। তো এই ব্যায়ামগুলো করতে হবে। আর কিছু ব্যায়াম তো আগেও আমি দেখিয়েছি। লাস্ট ব্যায়ামটা হচ্ছে হাইপার এক্সটেনশন। এই ব্যায়ামটা তোমরা এইভাবে করবে, হ্যাঁ, উপরে স্কুইজ করো, প্রেসার দেবে, আবার নিচে ঝুঁকবে, আবার উপরে তুলে স্কুইজ, ব্যাস। খুব সহজ ব্যায়াম এটা, কোমর লোয়ার ব্যাকের খুব ভালো ব্যায়াম। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।